হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব বিউলির ডালের বড়ি দিয়ে দারুণ স্বাদের পালং শাকের চচ্চড়ি। খেতে এটা এতটাই সুন্দর হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে আমি এখানে বড়িটাকে লাল করে ভেজে তুলে নেব। আমার বড়ি ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের ভেতরেই আমি কিছু ফোড়ন দেব, তার জন্য দিয়ে দিলাম তেজপাতা, কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে প্রথমে আমি দু মিনিট একটু ভাজবো। দু মিনিট ভাজার পরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর একটু হলুদ। আবার একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি বেগুন। এখানে শুধু আলু আর বেগুন দিয়ে এই শাকটা আমরা তৈরি করব। বেগুনটা দিয়েও আবার একটু ভালো করে মিশিয়ে দু মিনিটের মতন ভাজবো। দিয়ে দিচ্ছি একটু আদা বাটাও। দু মিনিট ভাজবো। দেখবে ভাজতে ভাজতেই আমাদের বেগুনটাও অনেকটা কিন্তু নরম হয়ে যাবে বা কমে যাবে। আমার ভালো ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দেবো শাকগুলোকে। শাকটাকে দিয়ে ভালো করে মেশাবো। দেখবে আমাদের শাকটা দেওয়ার সাথে সাথে কিন্তু শাক থেকে জল বেরোনো শুরু হয়ে যাবে। দেখো তোমরা বুঝতেই পারছো আমাদের শাকটাও কতটা কমে গেছে আর জল বেরিয়ে যাচ্ছে। এতে কোনো জল ব্যবহার করব না, জাস্ট এটা গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে প্রথমে পাঁচ মিনিট রেখে দেবো, কেন শাকের ভেতর থেকেই আমাদের অটোমেটিকই জল বেরিয়ে আসবে। আমি পাঁচ মিনিট বাদে আবার একটু খুলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও আমাদের শাকের ভেতরে অনেকটাই জল আছে। দিয়ে দিচ্ছি বড়ি। এই সময় বড়িটা দিলে বড়িটাও ভালো নরম হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। যে কোনো শাকে দেখবে একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে এই সময় কিন্তু গ্যাসটা আমি আস্তেই রেখেছি। আবার একটু ঢাকা দিয়ে দেবো এক দেড় মিনিটের জন্য। খুলে দিয়ে দেখো আমাদের কিন্তু শাকে যে এক্সট্রা জল ছিল সেটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। হালকা হালকা করে নাড়াচাড়া করে এবার আমরা এটা গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। খুব তাড়াতাড়িও হয়ে যায় রেসিপিটা। অবশ্যই বাড়িতে তৈরি করবে, জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.